আলহামদুলিল্লাহ, ছাত্ররা কখনো হারে নাই, হারছেও না। আমরা আগের থেকে ছিলাম, ছাত্ররা এই রাজপথে রক্তের বন্যা বসায়া স্লোগানের মতো রক্তের বন্যায় ভেসে গেছে অন্যায়। আজকে আবারও বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা আজকে অনেক খুশি। আর এই আন্দোলন করতে গিয়ে আমার যেসব ভাইয়েরা মৃত্যুবরণ করছে, তাদের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি। সংগ্রামী দেশবাসী, আজকে আমরা অনেক খুশি। কালকে আমাদের শেরপুরে যে ঘটনা ঘটেছিল, আমি নিজে উপস্থিত ছিলাম। যেমন নির্মমভাবে আমার ছাত্র ভাই বোনদের উপর হামলা করে হত্যা করা হয়েছিল। আমার শেরপুরে পাঁচজন শহীদ হয়েছে, আমি নিজে সেখানে ছিলাম। আমি দেখেছি কতটা ভয়ঙ্কর ছিল সেই আন্দোলন, কতটা নির্মমতাভাবে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, আঘাত করা হয়েছে। আজকে আমরা মুক্ত, আজকে স্বাধীন হয়েছি। আজকে বাংলার মানুষ আনন্দে উল্লাসে আজকে মিষ্টি মুখ করবে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।